ভাবতে ভাবতে চলে আসলাম digitalcollection 2-তে। আমি আমার DJI Osmo Pocket 3 glass পেপারটা লাগাতে এখানে চলে আসছি। অনেক জায়গায় খোঁজাখুঁজির পরও পাই নাই। তো আঙ্কেলরা আমার ভিডিওটা দেখতেছে এবং আমার ক্যামেরাটা দেখে তারা আশ্চর্য হয়ে গেল যে এত ছোট একটা ক্যামেরা কিভাবে ইউজ করে। দেখি তো একটু, সবাই আমার ক্যামেরাটা একটু দেখা শুরু করলো, এই ভাইও দেখলো। যাই হোক, আমরা সবাই একটু মজা মাস্তি করলাম। ভাইয়েরা আমার ক্যামেরাটা দেখলো, আঙ্কেলরা দেখলো। বিস্তারিত ভিডিওতে দেখুন।
এক সাইজের গ্লাসই আছে, এছাড়া আপাতত
গ্লাস ছাড়া আর কিছুই নেই।
গ্লাসটা লাগাই
গ্লাস কত টাকা?
500 টাকা,
মাই গড, কি কোন,
500 টাকা করে আমরা সেল করি ভাই।
ও মা, এত টাকা।
আমার থেকে সেট আপ নিল 500 আমরা দিই।
আচ্ছা একটু দেখা যাবো?
হ্যাঁ অবশ্যই,
যদি না নেই দেখাতে যাবো নাকি?
হ্যাঁ দেখতে পাচ্ছি ভাই,
একটু দেখি।
দুইটা গ্লাস এইটার আর হলো লেন্স।
আমার গরিব মানুষ তো ভাই, এত
ও দুইটা গ্লাস
ভাই
টাকা দিয়ে মনে করেন,
লাগে।
পকেট, হ্যাঁ পকেট ফ্রি চালান, গরিব মানুষ শরম দিলেন আম করে, গরিব মানুষ কয়া।
এত টাকা দিয়ে গ্লাস লাগাইলে বসে আমার
ভাই জিনিস ভালো জিনিস বুঝেন না, একটু দাম
ভাই রে। না, এটা লাগাইলে মনে হয় টাচ কাজ করবো ঠিক মতো।
সব করবো ভাই, সব করবো।
মানে কম কত রাখবেন?
500 টাকার নিচে আমরা সেল করি।
মানুষ ভিডিওটা দেখবো তো, এমন করেন না, আবার আইবো তো।
300 ধরেন।
হ্যাঁ,
আমরা সেল করি যখন মাল তখনই 500 টাকা করে।
এই সময় আপনাদের কাছে প্রোডাক্ট নেই, এই সময় তো এইভাবে লাগাই দেন।
যে সময় মানে প্রোডাক্ট বলতে
মানে যদি প্রোডাক্ট কিনে ফ্রি লাগাই দেন আর কি, এটা কইছে।
না ফ্রি বলতে ভাই কেউ ফ্রি দেয় না, লাভ ছাড়া কেউ আপনাকে দিবে না, এটা শুধু শুধু মিথ্যা কথা হবে।
আচ্ছা ঠিক আছে,
300 ধরেন,
300 ভাই পাঁচ
দিব না যান, 300 দিব না যান, লাগান।
350 দিয়ে দিন তো লাগা।
কথা কেন না, 400 টাকা দিয়ে না, আর কোনো কথা কবেন না, আর কথা বললে আমি দিতে পারবো না। আমি ওই জায়গায় একটা বুঝ দিয়ে দিয়ে দেন, 500 টাকার নিচে বেঁচে যাবে।
হ্যাঁ, এটা কি কি আছে দেখি, এটার সাথে কি কি আছে দেখি, মানে প্লাস কোনটা কোনটা দেখি একটু।
এটার ভিতরে এই স্টিকার মিস্টিকার দিয়ে রাখছে, আর গ্লাস আছে দুইটা। এই গ্লাস হলো একটা ডিসপ্লে, এই যে ডিসপ্লের একটা আর একটা লেন্সের। এটা আপনার একদম পাতলা, এটার সাথে মনে করেন ম্যাচ।
একবারে মেসিং। এটা কি বাইরের থেকে আনছে না বাংলাদেশি প্রোডাক্ট?
না না এগুলো বাংলাদেশে ভাই কিছুই হয় না, এগুলো A74 13 চলতেছে।
ও আচ্ছা, এটা একবারে ছোট।
ঠিক আছে, কাগজে দিয়ে না।
দেখ
সুন্দর না ক্যামেরাটা?
দিয়ে দেব।
সুন্দর না আঙ্কেল ক্যামেরাটা?
কত টাকা দাম?
এটা সত্তর,
70,000 আছে। এটা ওই যে পকেট 3 কম্বোটা নিছেন না?
এটা পকেট থ্রিটা। হ্যাঁ, এটা কম্বোটা নিছে,
কম্বোটা 70,000। ব্লগিং এর লেগে, হ্যাঁ এটাতে 10 বিট কালার আছে।
ব্লগিং করে আর কি। এটা কি বলবো, এটা যে ক্যামেরা, এটা মোবাইলে নিতে পারেন, কম্পিউটারে সব জায়গায় নেওয়া যাবে।
সোজা আয়া পড়বেন, এক নাম্বার গলিটা আপনার বসা আছে, এনে আয়া পড়বেন। আর নাহলে পার্কিং এ থাকলে আমার ফোন দেন, অসুবিধা নেই, আমি বাইরে আই.
নিয়ে নেন একটা আর কি, কঠিন হলে। সুন্দর ক্যামেরা।
খুশি। হ্যাঁ এই যে ভাই মার্কেট এখন খায়া দিছে, আবার দেখা যায় বড় ক্যামেরার লাগে কিন্তু এগুলো লাগবে।
এটি তো মনে করেন।
জায়গা মানে কম রাখেন নাই, দুঃখ রইল।
আল্লাহ হাফেজ ভাই, ইনশাআল্লাহ কম রাখবো নেক্সট টাইম।
পরের দিন দিয়ে আমাদের
জায়গা ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
অন্যদিকে ঘুরে।
500 টাকা দিয়ে, 400 টাকা।